আচ্ছা, ভাবুন তো, আপনার খালি জমিটা পড়ে আছে, অথচ সেখান থেকে মাসে ধরুন পনেরো হাজার বা পঁচিশ হাজার টাকা আয় হতে পারে।
হ্যাঁ, শুনতে একটু অবাক লাগলেও এটা কিন্তু সম্ভব, একটা সরকারি প্রকল্পের মাধ্যমে।
ঠিক। আজ আমরা পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট মানে পিএইচইর একটা ইন্টারেস্টিং স্কিম নিয়ে কথা বলবো, যেখানে নিজেদের জমিতে জলের ট্যাঙ্ক বসিয়ে মাসিক ভাড়া পাওয়া যেতে পারে।
হুম, এই স্কিমটা নিয়ে অনেকেরই হয়তো তেমন ধারণা নেই। দেখুন, পিএইচইর মূল কাজ তো গ্রামে গ্রামে পানীয় জল পৌঁছে দেওয়া।
হ্যাঁ, তা তো বটেই।
আর তার জন্য ওদের জলের ট্যাঙ্ক বসাতে হয়। কিন্তু সব সময় তো সরকারি জমি পাওয়া যায় না, তাই না?
ঠিক।
তখনই ওরা ব্যক্তিগত মালিকানার জমি লিজ নেবার কথা ভাবে। আজকের এই আলোচনায় আমরা দেখব, মানে আমাদের হাতে যে তথ্য আছে সেই অনুযায়ী পুরো ব্যাপারটা কি, আবেদন করার পদ্ধতিটা কেমন, আর কি কি জিনিস মাথায় রাখতে হবে।
বাহ, দারুণ তো! মানে সরকার নিজে জমি না কিনে সাধারণ মানুষের জমি ব্যবহার করছে জল প্রকল্পের জন্য। এটা বেশ নতুন ধরনের ভাবনা। কিন্তু এতে জমির মালিকের ঠিক কী লাভ? মানে শুধু কি ভাড়া?
দেখুন, প্রধান লাভটা তো অবশ্যই নিয়মিত একটা মাসিক আয়, তাও আবার এমন একটা জমি থেকে যেটা হয়তো এমনি পড়েছিল।
হুম।
কিন্তু এটাও মাথায় রাখতে হবে, এটা একটা লম্বা সময়ের চুক্তি, মানে ধরুন দশ বছর বা বিশ বছরও হতে পারে। এই সময়টা জমিটা অন্য কাজে লাগানো যাবে না।
ও আচ্ছা।
তবে হ্যাঁ, গ্রামের দিকে অনেকেরই এমন জমি থাকে যেটা হয়তো অন্য কোনো লাভজনক কাজে লাগছেও না। তাদের জন্য এটা সত্যি একটা ভালো সুযোগ। আর সরকারের দিক থেকেও সুবিধা, মানে কাজটা তাড়াতাড়ি হয়।
বুঝলাম। তা যদি কেউ আগ্রহী হন, কীভাবে আবেদন করবেন? মানে কোথায় যেতে হবে প্রথমে?
প্রক্রিয়াটা মানে খুব বেশি জটিল নয়। প্রথম কাজ হলো আপনার এলাকার যে PHE অফিস আছে, সেটা ব্লক লেভেলে হতে পারে বা জেলাতেও হতে পারে, সেখানে গিয়ে খোঁজ নেওয়া।
আচ্ছা।
আগে জানতে হবে যে স্কিমটা ওখানে চালু আছে কিনা বা কবে নাগাদ চালু হতে পারে। ওখান থেকেই আবেদন করার ফর্ম, মানে অ্যাপ্লিকেশন ফর্মটা জোগাড় করতে হবে।
অনলাইন পাওয়া যায়? আজকাল তো অনেক কিছুই অনলাইনে হয়।
হ্যাঁ, সেটা অফিসে গেলেই জানা যাবে। অনলাইন অপশন থাকলে তো আরও সুবিধা। ফর্ম পাওয়ার পর সেটা ফিল আপ করতে হবে।
তারপরই তো আসল কাজ, মানে জমির কাগজপত্র এইসব। এইগুলোতেই তো লোকে একটু ঘাবড়ে যায়।
হ্যাঁ, ঠিক ধরেছেন। ফর্মের সাথে জমির ডিটেলস দিতে হবে, যেমন ধরুন দাগ নম্বর, খতিয়ান নম্বর, জমিটা কতটা বড়, এইসব।
আর কি কি কাগজ লাগে?
জরুরি কাগজ বলতে জমির মালিকানার প্রমাণ, মানে দলিল বা পর্চা বা পাট্টা যা আছে তার কপি, জমির একটা মোটামুটি ম্যাপ বা স্কেচ দিলে ভালো হয়।
Identity proof.
হ্যাঁ হ্যাঁ আবেদনকারীর ভোটার কার্ড বা আধার কার্ডের কপি আর ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, কারণ ভাড়াটা তো সরাসরি ব্যাংকেই ঢুকবে।
আচ্ছা, আর যদি জমিটা জয়েন্ট নামে থাকে, মানে ধরুন দুই ভাইয়ের নামে?
ও, ভালো পয়েন্ট। সেক্ষেত্রে অন্য মালিক বা মালিকদের থেকে একটা এনওসি লাগবে, মানে নো অবজেকশন সার্টিফিকেট, যাকে আমরা বলি অনাপত্তিপত্র।
এটা জরুরি।
খুব জরুরি। সরকার কোনো আইনি ঝামেলায় জড়াতে চায় না। এইসব জমা দেওয়ার পর PHE থেকে ইঞ্জিনিয়াররা আসবেন।
জমিটা দেখতে?
হ্যাঁ, জমিটা সরেজমিনে দেখবেন, মানে টেকনিক্যালি ঠিকঠাক আছে কিনা, ট্যাঙ্ক বসানোর উপযুক্ত কিনা। সবকিছু ওকে থাকলে, অ্যাপ্রুভাল মিললে তারপর চুক্তি বা লিজে সই হবে।
আচ্ছা, এই যে বললেন জমি দেখা হবে, জমির লোকেশন বা সাইজ নিয়েও কি নির্দিষ্ট কোনো ব্যাপার আছে? কতটা জমি লাগে?
হ্যাঁ, জমির পরিমাণটা সাধারণত বারোশো থেকে পনেরোশো স্কোয়ার ফিটের মতো খালি জায়গা হলেই চলে যায়। তবে এটা কম বেশি হতে পারে, ট্যাঙ্কের সাইজের ওপর ডিপেন্ড করে।
আর লোকেশন?
লোকেশনটা খুব ইম্পর্ট্যান্ট। প্রথমত একটু উঁচু জমি হলে ভালো, মানে বর্ষায় জল জমার ভয় থাকবে না। আর সবচেয়ে জরুরি হলো জমিটা যেন রাস্তার ধারে হয়।
মানে গাড়ি ঢোকার মতো রাস্তা।
একদম, যাতে মালপত্র, পাইপলাইন এগুলো নিয়ে যাতে সুবিধা হয়। মানে একদম ভেতরের দিকে বা বিচ্ছিন্ন জমিতে কিন্তু অ্যাপ্রুভাল পাওয়া বেশ কঠিন।
এবার আসি আসল কথায়, মানে টাকার কথায়। মাসে কেমন ভাড়া আসতে পারে? এটা কি ফিক্সড?
না, ফিক্স নয়। ভাড়াটা কয়েকটা জিনিসের উপর নির্ভর করে, যেমন জমিটা কোথায়, মানে শহরতলিতে নাকি একদম গ্রামে, এলাকার জমির বাজার দর কেমন, আবার যে ট্যাঙ্কটা বসবে তার ক্যাপাসিটি কত।
মোটামুটি একটা আইডিয়া?
সাধারণভাবে মানে বিভিন্ন জায়গা থেকে যা শোনা যায়, তাতে মাসিক ভাড়াটা দশ হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার বা তার একটু বেশিও হতে পারে।
ও, বেশ ভালো অ্যামাউন্ট তো।
হ্যাঁ, যেমন ধরুন আসামের কিছু গ্রামীণ এলাকায় নাকি মাসে পনেরো হাজার টাকা পর্যন্ত ভাড়া দেওয়া হচ্ছে এই স্কিমে। তবে এটা জাস্ট একটা উদাহরণ, এলাকা অনুযায়ী এটা বদলাবে।
আচ্ছা, শুধু ভাড়া ছাড়াও কি অন্য কোনো সুবিধা পাওয়ার সুযোগ থাকে? যেমন অনেকে বলে দেখাশোনার কাজ পাওয়া যায়।
হ্যাঁ, এরকম শোনা যায় বটে। মানে ট্যাঙ্কের সেফটি বা একটু দেখাশোনার জন্য স্থানীয় কাউকেই হয়তো দায়িত্ব দেওয়া হলো। সেক্ষেত্রে জমির মালিক বা তার বাড়ির কেউ একটা এক্সট্রা আয়ের সুযোগ পেলেও পেতে পারেন।
কিন্তু এটা গ্যারান্টেড নয়?
না না, এটা একদমই নিশ্চিত নয়। এটা পুরোপুরি লোকাল PHE অথরিটির সিদ্ধান্তের ওপর। আসল লাভ হলো ওই ভাড়ার টাকাটা, যেটা চুক্তি অনুযায়ী মাসকালে বা বছরে যেমন কথা থাকবে, ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে।
আবেদনের সময় আর কি খেয়াল রাখলে ভালো হয়? মানে কোনো টিপস?
কয়েকটা জিনিস মনে রাখা যেতে পারে। এক হলো, আবেদন করার আগে একটু খোঁজ নিয়ে নিশ্চিত হয়ে নিন যে আপনার এলাকাটা PHE জল প্রকল্পের আওতায় পড়ছে কিনা।
ঠিক।
দুই, অ্যাপ্লিকেশনের সাথে জমির কয়েকটা রিসেন্ট ছবি আর একটা লোকেশন ম্যাপ দিলে ওদের সুবিধা হয়, মানে ইঞ্জিনিয়ারদের জমিটা খুঁজে পেতে আর বুঝতে সুবিধে হয়।
আর?
আর তিন নম্বর, যদি পারা যায়, মানে স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে যদি একটা রিকমেন্ডেশন লেটার বা সুপারিশপত্র জোগাড় করে দেওয়া যায় আবেদনের সাথে, তাহলে আবেদনটা আর একটু জোরদার হয় আর কি।
তাহলে মোদ্দা কথা হল, যাদের এরকম উপযুক্ত জমি আছে, মানে যেটা হয়তো এমনি পড়ে আছে, বিশেষ করে যদি রাস্তার কাছাকাছি হয়, তাদের জন্য এটা একটা লম্বা সময়ের বেশ নির্ভরযোগ্য আয়ের উপায় হতে পারে।
একদম তাই।
জমিটা নিজেরই থাকছে, অথচ একটা মাসিক রিটার্ন আসছে।
নিজের সম্পদকে কাজে লাগানোর একটা ভালো রাস্তা।
ঠিক। আর সরকারের দিক থেকেও লাভ, জমি অধিগ্রহণের মতো সময় আর জটিলতা লাগছে না। মানে একটা উইন উইন সিচুয়েশন তৈরি হতে পারে।
একদম। তাহলে আজকের আলোচনা থেকে এই ভাবনাটা থাকল, যদি নিজেদের এলাকায় বা চেনা পরিচিতদের মধ্যে এমন খালি জমি থাকে, স্থানীয় PHE অফিসে একবার খোঁজ নিতে ক্ষতি কি? হয়তো পড়েই থাকতো জমিটা, সেটাই একটা নিয়মিত আয়ের পথ খুলে দিল।
ঠিক কথা। নিজের যা আছে সেটাকে কীভাবে আরও ভালোভাবে কাজে লাগানো যায়, সেই চিন্তাটা জরুরি।